নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু, বেগুন, কালোজিরে দিয়ে আর মাছের ঝোল। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি এই রেসিপিটি শেয়ার করছি। এটি বানানো ভীষণই সহজ আর গরম ভাতের সাথে খেতে এটি অসাধারণ লাগে। গরমে যখন একঘেয়ে সবজি খেতে ভালো লাগে না, তখন এই ধরনের ঝোল খুবই সুস্বাদু লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর মাছের ঝোল বানানোর জন্য আমি ছ পিস মতো আর মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব নুন এবং হলুদ। নুন হলুদ ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। সে টুকরোগুলো ম্যারিনেট হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর নিয়েছি কয়েকটু আদার টুকরো, এক চামচ মতো কালো জিরে আর এক চামচ মতো গোটা গোলমরিচ। এইবার জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে নিয়ে নিয়েছি দু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এবার মাছের টুকরোগুলো এর মধ্যে ছেড়ে দেব। মাছের টুকরোগুলো ছাড়ার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন লোতে থাকে, না হলে ফেটে আসার সম্ভাবনা থাকবে। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। মাছ ম্যারিনেশনের সময় আমি নুন এবং হলুদের সাথে সাথে একটু কাঁচা তেল আমি মাছের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম। এইসব মাছ মানে যে সমস্ত মাছের গায়ে আঁশ খুব কম থাকে, যেমন আড় মাছ, বোয়াল মাছ, ভাজার সময় ভীষণই ফাটে আর গায়ে তেল ছিটকে আসে। এইসব মাছের গায়ে তেল মাখিয়ে নিলে ভাজার সময় তেল ছিটকে আসার সম্ভাবনা একটু কম হয়। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা দিয়ে আমি মাছগুলি ভেজে নেব। ঢাকা দিয়ে রাখার কারণ হলো, যদি বাই চান্স তেল ছিটকে এসে লাগে, তাই সাবধানতা অবলম্বন করাই ভালো। এইবার ঢাকা খুলে দেখে নিতে হবে মাছের একটা পিঠ ভাজা হলো কি না। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিয়ে ভেজে নিতে হবে।
খুব বেশি কড়া করে মাছ ভাজবেন না, বেশি কড়া করে মাছ ভাজলে মাছ শক্ত হয়ে যেতে পারে। মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলিকে একটি পাত্রে তুলে নেব। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বেগুন টুকরো করে কেটে। আমি এখানে একটু বড় বড় লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। ওই একই কড়াইতে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। বেগুন ছাড়াও আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আমি আলু এখানে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু আমি এখানে অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। বেগুন আমার এখানে প্রায় ভাজা হয়েই এসেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নটা আগে দিলেই ভালো হতো, কিন্তু আমি আগে দিতে ভুলে গেছি, তাই এর মাঝখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ফোড়নটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। দিয়ে দেব স্বাদ মতো নুন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা আমার এখানে হয়ে গেছে। এটা ভাজার সাথে সাথেই আমি দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা আলু। আলু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেব আরও এক চামচ নুন। আমি এখানে যেহেতু মাছের ঝোল বানাচ্ছি, তাই নুনের পরিমাণটা আমার একটু বেশিই লাগবে। মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো হলুদের গুঁড়ো। এইবার এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব জল। জলের পরিমাণটা নির্ভর করছে আপনি কতটা ঝোল রাখতে চাইছেন তার ওপরে। আমি প্রায় এখানে দু গ্লাস মতো জলের ব্যবহার করেছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দু মিনিট রান্না করলেই আমার ঝোল একদম তৈরি। এইবার আমি এটা সার্ভ করে নিয়েছি। গরমকালে এইরকম ভাতের সাথে পাতলা মাছের ঝোল অসাধারণ লাগে খেতে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।